কলকাতায় পার্টি অফিস খুলেছে আওয়ামী লীগ। ছাত্র জনতার ক্ষোভের বিস্ফোরণে গত বছরে পাঁচই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থার অবসান ঘটে। এরপর দলটির নেতাকর্মীরা পালিয়ে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেয়। সেখানে তারা শুধু নিরাপদে অবস্থানই করছেন না, খুলেছেন দলীয় কার্যালয়ও। এতে বলা হয়, কলকাতা লাগোয়া একটি উপনগরীয় ব্যস্ততম এলাকায় বাণিজ্যিক কমপ্লেক্সে খোলা হয়েছে এই কার্যালয়। সেখানে নিয়মিতই ভিড় করেন আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতারা। প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করছিলেন, তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কার্যক্রম চালাতেন নিজেদের বাসা বাড়িতেই। আর বড় বৈঠকগুলো হতো কোনো রেস্টুরেন্ট বা ব্যাঙ্কোয়েট হল ভাড়া করে। সে কারণেই একটা নির্দিষ্ট পার্টি অফিস এর দরকার ছিল বলে জানান আওয়ামী লীগের পলাতক নেতারা। কিরকম সেই পার্টি অফিস? একটি বাণিজ্যিক ভবনের আট তলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সারি সারি বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যালয়। সেই করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তারই মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস।